আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। এই সংবাদ শোনার পরে অনেকের মন ভেঙে যেতে পারে, হৃদয় ভেঙে খান খান হয়ে যেতে পারে, অনেকের দিবা স্বপ্ন ভেঙে তছনছ হয়ে যেতে পারে। বিশেষ করে যারা ভাবছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগের কোনো শরিক রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাদের জন্য একটি দুঃসংবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, এটি কিন্তু একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদের অবস্থান ক্লিয়ার করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মুখ খুলেছেন। বিএনপির পক্ষ থেকে তিনি বেশ কিছু পরিষ্কার ধারণা দিয়েছেন এবং জামাতে ইসলাম নিয়ে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, এমন প্রশ্নের উত্তর দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত সোমবার তিনি ভারতের একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লে হালুয়া, খেলা জমে গেল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমি কথাটা আবার বলছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের কলকাতার বাংলা দৈনিক পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি গত সোমবার প্রকাশিত হয়। সেখানে মির্জা ফখরুল বলেন, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হোক, সেটাই কামনা করি। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এমন প্রশ্নে মির্জা ফখরুল বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু ও অবাধ ভোট হোক। এর জন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দালাল বলে গালাগালি দিচ্ছে। মির্জা ফখরুল ইসলাম ব্যক্তিগতভাবে বলছেন এবং তার দলের পক্ষ থেকে বলছেন, তারা চাচ্ছেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের প্রত্যেক শরিক রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক। যার কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালাগালি করা হয়, বলা হয় আওয়ামী লীগের দালাল, বলা হয় ভারতের দালাল, বলা হয় রয়ের এজেন্ট।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে এই তিনটা বাক্য অহরহ ব্যবহার করা হয়। বলা হয় আওয়ামী লীগের দালাল, বলা হয় ভারতের দালাল, না হয় বলা হয় রয়ের এজেন্ট। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, হাসিনার অপকর্ম আমরা কেন করব? হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেয়নি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরা তো প্রতিফল পাব। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন, হাসিনা পনেরো বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতেই দেয়নি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাব। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী লীগ বিরোধিতা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব বিচক্ষণ একজন রাজনীতিবিদ, ক্লিন ইমেজের একজন রাজনীতিবিদ এবং স্বচ্ছ কথা বলে থাকেন তিনি সর্বদাই। তিনি তাকে কিভাবে কে ভূষিত করবে এই চিন্তা ভাবনা করে কথা বলেন না। তার প্রত্যেকটা কথাই অর্থবোধক, খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা বলে থাকেন। এখানেও একই রকম ভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিচক্ষণ ভাবে ভারতের একটি গণমাধ্যমকে সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, জামাতে ইসলামকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন নির্বাচনে জামাত তিরিশটি আসন চেয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জামাত তিরিশটা আসন চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনপ্রত হয়নি। এটি একটি বিস্ফোরক মন্তব্য। জামাতে ইসলাম বিএনপির কাছে তিরিশটা আসন দাবি করেছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে উৎসাহ দেখানো হয়নি। বিএনপির পক্ষ থেকে অনেক কম একটি সংখ্যার কথা বলা হয়েছে, সেটি দশটা বারোটা হতে পারে, যা তাদের মনোপ্রত হয়নি। এতে মনক্ষুণ্ণ হয়েছে জামাতে ইসলাম, যার কারণে জামাতে ইসলাম এই মুহূর্তে বিএনপির প্রতি মনক্ষুণ্ণ, বিএনপিকে নিয়ে যাচ্ছে তা মন্তব্য করছেন। মূল কারণ হলো জামাতে ইসলাম তিরিশটা আসন দাবি করেছিল, তাতে রাজি না বিএনপি। থলের বিড়াল বেরিয়ে আসলো। এই যে জামাতে ইসলাম এই মুহূর্তে লম্পজম্প করছে, এই যে পিআর পদ্ধতির কথা বলছে, মূল কারণ হলো বিএনপি তিরিশটা আসন দিতে রাজি না। তারপর জামাতে ইসলাম নিয়ে বোমা ফাটানো মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর আমরা মাথা উঠতে দেব না। আপনাকে আশ্বাস দিচ্ছি জামাতকে আর মাথায় উঠতে দেব না। তারা যত বড় শক্তি না, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআর টিআর সবই বিএনপির উপরে চাপ সৃষ্টির কৌশল।
জামাতে ইসলাম যত বড় শক্তি না, যত বড় রাজনৈতিক দল না, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জামাতে ইসলামের যে অবস্থান তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে বিএনপি, যার কারণে এই মুহূর্তে জামাতে ইসলাম বিএনপির মাথায় চড়ে লাফালাফি করছে, বিএনপিকে এই মুহূর্তে বেকায়দা ফেলার চেষ্টা করছে। সেই সুযোগটি বিএনপির পক্ষ থেকে আর দেওয়া হবে না। এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্পষ্ট বার্তা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তাই এই কথাগুলো তার ব্যক্তিগত মতামত না, কারণ তিনি বিএনপির মহাসচিব হিসাবেই পত্রিকার সাথে সাক্ষাৎকার দিয়েছেন। এটি ভারতের একটি গণমাধ্যমের সাক্ষাৎকার। এই মুহূর্তে এই বিষয়টা বাংলাদেশে চাঞ্চল্য তৈরি করেছে। আমাদের বাংলাদেশের প্রথম সারি যে সকল সংবাদ মাধ্যম আছে তারাও এই বিষয়টাকে ফলাও করে প্রচার করছে। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বয়ান, তিনি যে ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তাতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করছে। আওয়ামী লীগকে নিয়েই আগামী জাতীয় নির্বাচন হবে। আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে না। যারা আওয়ামী লীগকে ছাড়া জাতীয় নির্বাচনের স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তব হয়তো হবে না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।